ও ভাই সাহাব, ফ্রি ফায়ারের ইতিহাসে এই প্রথমবার এমন কিছু আসতে চলেছে যেটা এর আগে তোমরা কখনোই দেখোনি, আর দেখার পর মুখ থেকে একটাই কথা বেরোবে।
আমি বিশ্বাস করি না।
তো গাইস তোমাদেরকে বিশ্বাস করতেই হবে, কারণ নারুটো চ্যাপ্টার টুটা ভাই এমন লেভেলে করে দেবে গারেনা, যেটা দেখার পর ভাই বিশ্বাস কি অবিশ্বাসও বিশ্বাস হতে চলেছে।
কি যাতা বলছেন আপনি?
তো গাইস এক্সাইটমেন্টে একটু আগু পিছু হয়ে যাচ্ছে, কিন্তু গাইস তোমাদেরকে বলে দিই, নারুটো চ্যাপ্টার টুর সমস্ত আইটেমের ফুল রিভিউ কিন্তু চলে এসেছে।
কি?
আর guys Naruto chapter two special তোমরা কি কি আইটেম ফ্রিতে পাবে, যেরকম গাইস ইমোট বান্ডিল আর গাইস কোন গ্লুয়াল স্কিনটা, সেটাও কিন্তু জানতে পেরে গেছি, তো সেটাও তোমাদেরকে দেখাবো।
সাবাস।
তাছাড়া গাইস ওবি ফিফটিতে আমাদের গেমের ভেতরে অনেক পরিবর্তন হবে, যেরকম ইন গেম চেঞ্জেস, ক্যারেক্টারের ভেতরে চেঞ্জেস, তাছাড়া আরও অনেক পরিবর্তন হবে, তারও গাইস ফুল ডিটেলস থাকবে আজকের এই ভিডিওটায়।
হুম।
তাছাড়া গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট এবং গাইস কি কি ফ্রি আইটেমের ইভেন্ট দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো ভিডিওটা শুরু করার আগে গাইস তোমাদেরকে বলে দিই, আমাদের এই ইউটিউব ভিডিওটা অনেকেই গাইস ফেসবুকে আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু নিয়ে নিচ্ছে, যার সম্পর্কে আমার কিন্তু কোনো আইডিয়া নেই। তার সাথে গাইস আমার নাম বলে অনেকের আইডিয়াও কিন্তু স্ক্যাম করে নিচ্ছে। তো তার জন্য গাইস আমি কিন্তু একটা ডিসিশন নিয়েছি, যেটা হলো গাইস আমিও কিন্তু এবার থেকে রেগুলার ফেসবুকে ভিডিও আপলোড করব। আর গাইস আমাদের কিন্তু নতুন ফেসবুক পেজ আমি বানিয়েছি, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে। তো পেজে গাইস এখন অবধি কিন্তু কোনো আমি ভিডিও আপলোড করিনি, তো তোমরা সকলেই পেজটিকে ফলো করে নিও, কারণ গাইস খুবই শীঘ্রই পেজটিকে আমরা কিন্তু এক লাখ ফলোয়ারের কাছে নিয়ে যাব আর রেগুলার কিন্তু পেজে ভিডিও আপলোড করব। তো তোমরা যারা যারা আমাদের রেগুলার ভিডিও ফেসবুকে দেখতে চাও অবশ্যই গাইস এই পেজটিকে ফলো করে নিও, যার লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে। তো চলো এখন গাইস তোমাদেরকে সাতাশ তারিখের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা এম চোদ্দ আর অক বন্দুকের স্ক্রিন দেখতে পাবে। আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে কিছু বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, তো এই কিছু স্কিন কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু সাতাশ তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ওবি ফিফটির সমস্ত নতুন নতুন বান্ডিলগুলো দেখায়, যেগুলো গাইস এর আগে তোমরা কিন্তু কখনোই দেখোনি। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে ধীরে ধীরে করে কিন্তু বান্ডিলগুলো দেখতে পাচ্ছ। সো এখানে গাইস তোমরা কিন্তু নারুটোর সমস্ত বান্ডিলগুলো দেখতে পাবে প্রথমে, তারপরে গাইস তোমরা কিন্তু এখানে বুইহা পাস এবং নর্মালি এই বান্ডিলগুলো দেখতে পাবে। তারপরে গাইস এইখানটায় তোমরা দেখতে পাবে সিলেক্টেড সিরিজের কিন্তু বানির বান্ডিল, যার ছবিটা কিন্তু এখানে দেখাচ্ছি, তার সাথে কিন্তু পান্ডার এই বান্ডিলগুলো আছে এবং তারপরেও তোমরা কিন্তু এখানে পান্ডার ফিমেল বান্ডিল এবং এই জিনিসগুলো কিন্তু দেখতে পাবে। এবং তারপরে গাইস এখানে আরো কিন্তু কিছু বান্ডিল দেখতে পাচ্ছ এবং তারপরে আরেকটু নিচে গেলে এই বান্ডিলগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো ওবি ফিফটি আপডেটের পর এই সমস্ত বান্ডিলগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যে বান্ডিলগুলো কিন্তু সেম টু সেম এরকম ছবির মতোই কিন্তু দেখতে লাগবে। তো এই বান্ডিলগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে ক্যারেক্টার চেঞ্জেসের ব্যাপারে বলে দিই। তো মেনলি গাইস দুটো ক্যারেক্টারের ভেতরে খাতারনাক পরিবর্তন হবে। প্রথমত গাইস স্যান্তিনো এই ক্যারেক্টারটা, তো গাইস অনেকেই গাইস পিকের ওপর থেকে এরকম টাইপের স্যান্তিনোর ক্লোনটা ছেড়ে দেয় এবং তারপরে গাইস কিন্তু নিচে চলে এসে লুটপুট করে কিন্তু আবারও উপরে উঠে যায়। কিন্তু আপডেটের পর এখানে যেরকম দেখতে পাচ্ছ ক্লিক করছি কিন্তু ওপরের দিকে যাচ্ছে না। তো এটা কেন বলে দিই, কারণ হলো গাইস এখানে ক্লিক করলে একটা লেখা উঠছে, যেটা হলো গাইস যে ক্লোনটা সেটা যদি দশ মিটার উঁচু জায়গায় থাকে সেক্ষেত্রে গাইস কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। তো আপডেটের পর এই বড় পরিবর্তনটা কিন্তু তোমরা স্যান্তিনো ক্যারেক্টারের ভেতরে দেখতে পাবে। তো এরপরে গাইস তোমাদেরকে সোনিয়া ক্যারেক্টারের একটা মারাত্মক পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমার কাছে যদি সোনিয়া ক্যারেক্টার থাকে আর তোমাকে যদি নক করে দেয় সেক্ষেত্রে পঞ্চাশ এইচপির কিন্তু একটা সিল তোমরা দেখতে পাও। কিন্তু গাইস আপডেটের পর এর ভেতরে মারাত্মক পরিবর্তন আনা হবে, যেটা হলো গাইস সোনিয়া ক্যারেক্টারটা আপডেটের পর ব্যবহার করলে তোমরা যদি নক হয়ে যাও সেক্ষেত্রে গাইস একের কিন্তু সিল্ড পাবে, মানে একটা গুলিও যদি টাচ হয় তোমার গায়ে সেক্ষেত্রে গাইস কিন্তু তুমি পুরোপুরি নক হয়ে যাবে। আর এখানে ডিমিত্রি ক্যারেক্টারের সঙ্গে ব্যবহার করলে কিন্তু এইচপিটা যে শিল্ডের এইচপি সেটা গাইস কিন্তু হালকা ফুলকা বাড়বে, যেরকম দেখতেই পাচ্ছ। তো সোনিয়া ক্যারেক্টারের ভেতরে কিন্তু এই পরিবর্তনটা করা হবে। তো এই পরিবর্তনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে নারুটো চ্যাপ্টার টুর সমস্ত অফিসিয়াল পরিবর্তন এবং নতুন নতুন সমস্ত আইটেমগুলো দেখাবো, যেগুলো গাইস এর আগে তোমরা কখনো দেখোনি আর কি কি ফ্রিতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে ভিডিওটা এতদূর দেখছো আর ভিডিওটা ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অবশ্যই কিন্তু অল করে দিও ফ্রি ফায়ারের সমস্ত ধামাকেদার ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে একটা নতুন ডুও ইমোট দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ডুও ইমোটটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস ক্যারেক্টারটা কিন্তু তার ফ্রেন্ডের বুক থেকে কি একটা বার করলো আর দেখতে কিন্তু সেই লাগছে। তো এই যে গাইস ডুও ইমোটটা এটা কিন্তু গাইনা নতুন ডিজাইন করেছে, তো আপডেটের পর এটা তোমরা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে একটা ইমোট যেটা কিছুদিন আগে আমাদের গেমের ভেতরে এসেছিল, যেখানে গাইস তোমরা কিন্তু তোমাদের আইডিটা কত পুরানো সেটা কিন্তু দেখতে পেতে, সেরকমই গাইস আরো একটা ইমোট কিন্তু আসতে চলেছে। তো সেটা কেমন হবে চলো দেখাই। তো গাইস এখানে কিন্তু তোমরা ইমোটটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস ক্যারেক্টার কিন্তু হাতে বোম নিয়ে একটা জিনিস ফাটালো এবং তারপরে কিন্তু একটা লেখা উঠলো। তো এই লেখাটা কি তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু সেট করতে পারবে এমন টাইপের কিছু লেখা যেগুলো গাইস তোমার আইডি লেভেল কত বা আইডি কত দিন ধরে অ্যাক্টিভ আছে, তাছাড়া আরো অনেক কিছু জিনিস তোমরা কিন্তু এখানে সেট করতে পারবে। সেক্ষেত্রে গাইস এই ইমোটটা কিন্তু ব্যবহার করলে গ্রেনেড ফাটার পর কিন্তু এরকম টাইপের কিন্তু একটা লেখা উঠবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা খাতারনাক লবি এন্ট্রি অ্যানিমেশন দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা কিন্তু হবে নারুটো স্পেশাল একটা মারাত্মক লেভেলের লবি এন্ট্রি অ্যানিমেশন, যেখানে গাইস ক্যারেক্টারটা ভাই যখন প্রবেশ করবে সেটা কিন্তু অন্য লেভেলেই লাগবে। আর গাইস তারপরে কিন্তু চেয়ারে এসেও কিন্তু বসতে পারবে। তো এই অ্যানিমেশনটা কিন্তু নতুন আসছে। তার সাথে গাইস আরো একটা অ্যানিমেশন তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে দেখতে পাচ্ছ এরকম টাইপের একটা পোকা আসবে, তারপরে ব্লাস্ট হয়ে কিন্তু ক্যারেক্টারটা বেরোবে। তো এটা গাইস কিন্তু একটা লবি এন্ট্রি অ্যানিমেশন, যেটা গাইস কিন্তু একটা পোকার ভেতর থেকে কিন্তু ক্যারেক্টারটা বেরোবে। তো এই অ্যানিমেশনটাও কিন্তু ইউনিক টাইপের বানিয়েছে। তো এরপরে গাইস তোমাদের কিছু ফ্রি আইটেমের ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের যে নতুন সুপার ইমোটটা সেটা কিন্তু এরকম টাইপেরই লাগবে। তো তোমরা গাইস যখনই সুপার ইমোটটা ব্যবহার করবে সেক্ষেত্রে গাইস এরকম টাইপের অ্যানিমেশন হবে, আর তারপরে তোমার ক্যারেক্টারটা কিন্তু বড় হয়ে যাবে, আর এরকম টাইপের জিনিস কিন্তু তোমরা সুপার ইমোটটার ভেতরে দেখতে পাবে। তো এখানে গাইস তোমরা স্ক্রিনের ওপর এই যে কটা বান্ডিল দেখতে পাচ্ছ, তো এই কটা বান্ডিলের ভেতর থেকে তোমরা যদি পাঁচটা বান্ডিল বার করে নাও সেক্ষেত্রে গাইস এই যে সুপার ইমোটটা এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস একটা ইমোট যেটা তোমরা মিশন কমপ্লিটের মাধ্যমে ফ্রিতে পাবে সেটা কি চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, তো এই ইমোটটা গাইস তোমরা কিন্তু মিশন কমপ্লিটের মাধ্যমে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো ফ্রি ইমোট হিসাবে এই ইমোটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস কিছু ইউনিক টাইপের ইমোটের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, যে ইমোটটা ব্যবহার করলে কিন্তু একটা ভয়েস তোমরা শুনতে পারবে। তো ভয়েসটা কেমন চলো তোমাদেরকে শোনাই।
जो डर गया समझो मर गया।
তো তোমরা যারা যারা গাইস হিন্দিতে একটা মুভি ঠাকুরের মুভি দেখেছো তারা হয়তো জানতে পারবে এই ইমোটটার ব্যাপারে। তো সেই মুভি থেকে কিন্তু এই ইমোটটা কপি করা হয়েছে। তো এরকম টাইপের ইমোটও কিন্তু আসবে আপডেটের পর। তাছাড়া গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ যেখানে ক্যারেক্টারটা কিন্তু ঢোল বাজাবে এবং তারপরে এরকম টাইপের ঢোল নিয়ে কিন্তু ঘুরবে। তো এটাও গাইস কিন্তু দেখতে ইউনিক টাইপের লাগছে। তো এটা গাইস কিন্তু দিওয়ালি স্পেশাল আসতে চলেছে। আর গাইস এই ইমোটটা তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটো সার্ভারেই কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এরপরে গাইস তোমাদেরকে নারুটো স্পেশাল কিছু ছোটখাটো ফ্রি আইটেমের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে দুটো বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, তো এই দুটো বন্দুকের স্কিনের ভেতর থেকে যে কোনো একটা বন্দুকের স্কিন তোমরা নারুটো স্পেশাল কিন্তু ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে কিছু কাটানা স্কিন দেখতে পাচ্ছ, তো এই কটা কাটানা স্কিনের ভেতর থেকেও তোমরা কিন্তু একটা কাটানা স্কিন ফ্রিতে পাবে। আর গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা স্কাইতে স্কিন দেখতে পাচ্ছ, তো নাইনটি পার্সেন্ট চান্স এই স্কিনটাও তোমরা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস যেরকম তোমাদেরকে বলেছিলাম ট্রেলারে তোমরা এখানে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলটা গাইস কিন্তু মেন রিওয়ার্ড থাকবে নারুটো চ্যাপ্টার টুর কিন্তু ফ্রি বান্ডিল হিসাবে। তো এই বান্ডিলটাও চ্যাপ্টার টু থেকে কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু একটা গ্লুয়ালের স্কিনও কিন্তু ফ্রিতে নিতে পারবে। যেরকম গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, এই একটা গ্লুয়ালের স্কিন। তারপরে গাইস তোমরা এখানে বানি থিমেরও কিন্তু একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু খুবই তাগড়া লেভেলের লাগছে। তারপরে গাইস তোমরা এখানে এই যে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতর থেকে গাইস কিন্তু প্রচুর পরিমাণে অ্যানিমেশন হচ্ছে। আর গাইস গ্লুয়ালের ভেতরে তোমরা একটা মনস্টারকে কিন্তু দেখতে পাবে। এবং গাইস তোমাদের যাদের যাদের পান্ডা ফেভারিট, তো নতুন আপডেটের পর পান্ডা থিমেরও কিন্তু তোমরা অনেক আইটেম দেখতে পাবে, যার ভেতরে কিন্তু একটা গ্লুয়ালের স্কিনও কিন্তু থাকবে। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু ফ্রি ফায়ারের কিছু ক্যারেক্টার আছে, তো নাইনটি পার্সেন্ট চান্স এই গ্লোয়ালের স্কিনটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো নারুটো চ্যাপ্টার টু তে যে নতুন নতুন আইটেমগুলো আসার কথা ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম, আর কোন কোন আইটেমগুলো তোমরা ফ্রিতে পেতে পারো সেগুলো কিন্তু তোমাদেরকে দেখালাম। তো চলো এখন গাইস তোমাদেরকে নারুটো চ্যাপ্টার টুর একটা খাতারনাক আইটেম দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে গাইস কিন্তু জিনিসটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু বেগুনি কালারের ভেতরে করেছে। আর গাইস নারুটো অ্যানিমের ভেতরে এর নামটা কি অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর গাইস এই জিনিসটা কিন্তু কালারও কিন্তু চেঞ্জ করবে যেরকম দেখতে পাচ্ছ। আর গাইস কিন্তু নামার সময় এরকম টাইপের কিন্তু অ্যানিমেশন তোমরা দেখতে পাবে। তো এই জিনিসটার গাইস নাম কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা বুঝতে পারছো না তোমাদেরকে বলে দিই, এটাই কিন্তু হবে ফ্রি ফায়ারের একটা নতুন স্কাই উইং এর স্কিন। তো এই স্কাই উইং এর স্কিনটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা কারা কারা ওবি ফিফটির সমস্ত বান্ডিলগুলো রিভিউ দেখতে চাও, স্পেশালি নারুটোর বান্ডিলগুলো, সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর গাইস যেহেতু আমরা একদম ভিডিও শেষে চলে এসেছি, তো তার জন্য কিছু নতুন আইটেম তোমাদেরকে দেখায়। প্রথমত গাইস এই যে ফিস্টের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ, তো নতুন আপডেটের পর এই ফিস্টের স্কিনটা কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই যে কিছু ব্যানার তোমরা দেখতে পাচ্ছ, তো ওবি ফিফটি আপডেটের পর এই ব্যানারগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের গেমের ভেতরে আনবে, যেখানে গাইস তোমরা কিন্তু ব্যানারের ভেতরে যে ক্যারেক্টারগুলো থাকবে তার গাইস কিন্তু একটা স্পেশাল ভিডিও দেখতে পাবে, যে ভিডিওগুলো তোমরা কিন্তু এখন স্ক্রিনের ওপরও দেখতেই পাচ্ছ। তো একদম খাতারনাক লেভেলের কিন্তু হবে ফ্রি ফায়ারের সঙ্গে নারুটোর কোলাবরেশনটা। আর গাইস তোমরা কারা কারা নারুটো চ্যাপ্টার টুর জন্য এক্সাইটেড সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস আপকামিং সময় আরো অনেক কিছু আসবে সেগুলো তোমাদেরকে দেখাবো, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও যাতে গাইস তারাও এগুলো জানতে পারে। আর গাইস তোমরা যদি এখন অবধি আমাদের ফেসবুক পেজটিকে ফলো না করে থাকো, ডেসক্রিপশন আর পিন কমেন্টে লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু পেজটিকে ফলো করে নিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।